ভাই, জায়েদ খানের তো সদস্য পদ নাই, জায়েদ ভাইকে নিয়ে আপনাদের পরিকল্পনা কি? সদস্য পদ নিয়ে চিন্তা ভাবনা আছে কিনা?
আমাদের শোনেন, আমাদের সাথে এখানে কারো কোনো শিল্পীর সাথে কিন্তু ক্ষণিকের, আপনি দেখেন নিজের ফ্যামিলিগত ভাই ভাই গন্ডগোল লাগে, আবার কি মিল হয় না? জায়েদ খানের সম্বন্ধে বলবো, উনি শিল্পী, শিল্পী সমিতির সাবেক সেক্রেটারি ছিল। যে কোনোভাবেই হোক, আগে যে প্যানেল ছিল তাদের সাথে একটা দ্বন্দ্ব ছিল, ওই দ্বন্দ্বতে তার সদস্যপদ গেছে আইনগতভাবে, যে কোনো কারণে হোক, আমি মুখে না বললাম, আপনারাও জানেন এটা কতটা সত্যি কতটা মিথ্যা, এটা আইনই জানে। আর আইনকে শ্রদ্ধা করে বলছি, আইন যেটা করবে ওটা তো মানতেই হবে। এখন যদি সে আবার শিল্পী হিসাবে আমাদের এখন যারা ক্যাবিনেটে আছে, সে হয়তো আমাদেরকে একটা ওই কি বলে দরখাস্ত দিতেই পারে তার সদস্যপদ ফিরিয়ে দেওয়ার জন্য। তখন ওইটা মনে করেন আমার যে কার্যনির্বাহী সদস্য, কার্যকারী সদস্য, প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমরা মিটিং করার পর মিটিংয়ে যে জিনিসটা ডিসাইড হবে ওইটাই। আমার তো আগে কয়েকটা ছবি যেগুলো রিলিজ হয়নি আছে, হয়তো অনেকটা খেয়ালও নাই। আর নতুন করলাম অপারেশন জ্যাকপট, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
আরও এর মধ্যে 4-5টা ছবির অফার আসছে, নির্বাচনের জন্য ডেট দিতে পারিনি।
জি। হ্যাঁ।
এখন তো নির্বাচন গেল, আজকে একটা অনুষ্ঠান হবে, এটা শেষ হইলে হয়তো আবার নতুন ছবির ডেটগুলো দিয়া। সবচেয়ে বড় জিনিস হলো কাজ করতে চাই, এবং কাজ করতে হবে এবং হাত পাতা যাবে না শিল্পীদের, শিল্পীরা কাজ করতে হবে।
জি, জি। জি।
আজকে যদি চলচ্চিত্র আবার নতুনভাবে ফেরত আসে, আমাদের প্যানেলে যারা প্রডিউসার আছে এরা যদি এক একজন দুটা করেও ছবি করে, তো 12 মাসে 24টা ছবি,
বা 24টা
২৪টা।
তা আমাদের আর প্রবলেমটা কি, তাই না?
সুদিন ফিরে আসবে আবার,
এই ধরনের আরও অন্য অন্য ভাই ব্রাদাররা আসবে, সংখ্যা বাড়বে, তাই না?
তার সাথে যদি সিনেমা হলের সংখ্যা বাড়ানো যায়, বাড়ানো,
ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হইতে গেলে একটু সময় লাগে।
একটু সময় লাগবে। Right, okay, thank you, thank you.
জি। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you. আসলে এটা তো আনন্দের বিষয় যে প্রায় 1-1.5 মাস আমরা নির্বাচনে উপলক্ষে খুবই পরিশ্রম করা হয়েছে, রাত্র দিন সমানে। এই জিনিসটা নির্বাচন হলো, যখন আমরা বিজয়ী হলাম, এই আনন্দ তো আর ভাষায় প্রকাশ করা যাবে না।
হ্যাঁ।
খুবই আনন্দিত। এবং একটা মিটিংয়ের ডিসিশন হবে, প্রথম একটা মিটিং, যেটা ওই মিটিং করার পর যেভাবে যে রুলসে যে কাজকামের অগ্রসর করা যায় ওইভাবে আমরা করব।
করেন আপনি, আপনি করেন, সমস্যা নেই।
আরেকটা প্রশ্ন ছিল যে আপনাদের ছবির ডিপজল ভাই বলেছিল যে ছবির ইয়াটা বাড়াবে আর কি, ছবির সংখ্যাটা বাড়াবে, সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিনেমা হল বাড়াবে।
সিনেমা হল বাড়াবে, সে ব্যাপারে একটু কিছু বলেন।
না এটা তো ডিপজল ভাইয়ের সবসময় বলছে যে হ্যাঁ হ্যাঁ, এবং সারা বাংলাদেশেই সে এক একটা করে
জানি যে উনি যেটা বলে সেটাই করে, নির্বাচনের আগে বলেছেন।
ডিজিটাল হল করবে।
দেনি।
আর দ্বিতীয়ত তার তো 4-5টা ছবি এমনি সেন্সার হয়ে রয়েছে, বলছিল নির্বাচনের পর আমি আরও 5-6টা ছবি স্টার্ট করব। যেহেতু দুদিন হলো, তো এগুলো তো একটু সময় লাগবেই, আর্টিস্টের শিডিউলের ব্যাপার স্যাপার আছে, হয়তো খুব তাড়াতাড়ি না হলেও হয়তো 2-3 মাস বা 4-5 মাসের মধ্যে স্টার্ট হয়ে যাবে।
আমি একটু ফাঁকের দিয়ে মেরে দিই।
এবং আরও অনেকেই করবে। আমাদের প্যানেলে তো মোটামুটি 15 থেকে 20 জন প্রডিউসারই আছে, দুই একজন বাদে আর কি। আগেও ছিল, এখনও রানিং আছে, দিয়ে তাইব ভাই রানিং আছে, ডিপজল ভাই রানিং আছে, এরকম আরও 2-4 জন আছে রানিং, ওরা স্টার্টটা করবে। আর
কমল ভাই, যে প্যানেল থেকে আপনি দাঁড়ান সেই প্যানেল থেকেই জয়লাভ করেন, আপনি এর রহস্য কি?
এটা রহস্য হইল নেতৃত্ব আমরা যারা দেই পাশ করার পর নেতা হই, এই নেতাটা তৈরি করে কিন্তু ভোটাররা। বিগত আমি আগে দুইবার ট্রেজারার ছিলাম, একবার দপ্তর ও প্রচার সম্পাদক ছিলাম।
হ্যাঁ।
2015-তে আমি ট্রেজারার পাশ করার পর কিছুদিন অফিস করার পর যে কোনো কারণে আমি চলে আসি, ঠিক আছে। পরে ওই 2015 থেকে আমি আর কোনো নির্বাচন করিনি। আমার কিছু ভোটার আছে যারা নাকি আমারে প্রত্যেক দিন আমারে খালি বলতো, ভাই এবার কিন্তু আপনার নির্বাচন করতেই হবে।
আচ্ছা। হুম।
আপনি ভাই অসুস্থ, রিং টিং পরা মানুষ, হার্টের প্রবলেম, আমার এই ঝামেলায় ফালায় ওটা। কয় না আপনার পরিশ্রম করতে হবে না, আমরাই পরিশ্রম করব। তারপরে দেখলাম মিশা সওদাগর, মনোয়ার হোসেন ডিপজল ভাই একটা প্যানেল করতেছে, ওই প্যানেল থেকে প্রথম অফারটা পেলাম, তো লোকটা আর সামলাতে পারলাম না। যে প্যানেলটা হচ্ছে, এই প্যানেলের মধ্যে নির্বাচন করাও একটা ভাগ্যের ব্যাপার। আপনারা নিজেও দেখেন, আমাদের ব্যানারের দিক তাকিয়ে দেখেন কারা এই প্যানেলে আছে। এক একটা Artist এক একটা বাংলাদেশ,
Big big artist.
ব্যান্ড।
তাই না?
হুম।
এরাই ইন্ডাস্ট্রিজ, এরাই ইউনিভার্সিটি, এদের তো অনেক শিক্ষা নেওয়া যায় এইসব আর্টিস্ট থেকে, এরাই সব কিছু। তাই আমি এই সুযোগটা ছাড়বো কেন? আর যেহেতু অফারও পেয়েছি, তাই অফারটা আর মিস করলাম না, দাঁড়ায় গেল।
রাইট, রাইট।
আর সবচেয়ে বড় একটা জিনিস আছে, নিজেরটা নিজে বলা ঠিক না, সততার একটা সবসময় কিন্তু জয় হয়। আমি বিগত যতদিন ছিলাম, ভোটাররা বলতে পারবে না যে আমার কোনো ফল্ট ছিল। আমি ওই ফ্যামিলি থেকেও আসিনি যে আমি ওই শিল্পী সমিতির ফর্ম বিক্রি করে খাবো, তোমাকে সদস্য বানাবো, এত হাজার টাকা দাও, তুমি আমার এইটা খাও, এইটা করে দিব, ওগুলো তো প্রশ্নই আসে না, মানে কল্পনাও আসেনি কোনোদিন।
হুম, হুম।
তো সতের যে একটা জয় আছে, ওই জয়টা এবারও আমার ভোটাররা দিয়েছে।
কমল ভাই, এই ফর্ম বিক্রি কিন্তু একটা সময় ছিল, এখন কিন্তু সেটা নাই, এটা কি আপনি মানেন?
এখন নাই মানে আগে তো খুব ব্যস্ত ছিল না ইন্ডাস্ট্রি, তখন আর্টিস্টেরও ব্যস্ততা, নতুন নতুন ছেলে মেয়ে আসতেছে, কীভাবে শিল্পী সমিতির মেম্বার হওয়া যায়, কীভাবে সদস্য পদ পাওয়া যায়, কীভাবে সহযোগী সদস্য হওয়া যায়, তখন তো এই একটা খুব ইয়া ছিল, তাই না? এখন তো আস্তে আস্তে ছবির সংখ্যা কমে গেছে, এখন সবই কমে গেছে, ঠিক আছে। তো এখন যে পরিস্থিতি দেখতেছি, চলচ্চিত্র আবার আগের জায়গায় ফেরত আসবে, ওই ধরনের না হলেও কিছুটা ব্যাকআপ দিবে আর কি। এটা তো আমাদের গর্বের বিষয় যে আমাদের বাংলাদেশের সিনেমা পুরা পৃথিবীতে চলতেছে, ইউরোপ আমেরিকাতে কোথায় না চলতেছে দেখেন, এটা আমাদের গর্বের বিষয় না।
হ্যাঁ।
এখন শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, শাকিব খানের ছবি ব্যয়বহুল খরচ হয়, আবার বিজনেসও করে ভালো।
হুম।
এই জন্য এই যে জিনিসটা অ্যাডভান্স হচ্ছে, আগেও বাংলাদেশের ছবি সিঙ্গাপুরের শুটিং হয়েছে, বহু জায়গায় হয়েছে, তাই না?
জি।
এই ধরনের হয়নি, আমেরিকার মতো হলেও চলতেছে, সুইজারল্যান্ডের মতো হলেও চলতেছে।
আচ্ছা, আচ্ছা। জি।
তো এইটা তো আমাদের গর্বের বিষয়। আরও ডেভেলপ হবে, আরও ওই যে ভারতের ছবি পৃথিবীর সূর্য যে জায়গাতে পড়ে সেই জায়গাতেই ভারতের ছবি চলে।
জি, জি, জি।
হয়তো আমাদের বাংলাদেশের ছবি এমন চলে আসবে, টাইম লাগবে আর কি, কিন্তু চলে আসবে।
জি। জি।